আপনি হয়তো রিসেন্টলি কোনো বার্ন থেকে রিকভারি করছেন, চামড়াগুলো পুড়ে গেছিলো, সেগুলো শুকিয়ে গেছে। আপনি এখন এটা বাসায় কিভাবে যত্ন নেবেন? একটা জিনিস মনে রাখতে হবে, যদি আপনার সেখানে কোনো ক্ষত না থাকে তাহলে আপনার এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। আপনাকে যেটা করতে হবে, যে স্কারটা আছে সেটাকে আপনাকে ম্যানেজ করতে হবে, সেটাকে আপনার রেগুলার ময়শ্চারাইজার ইউজ করতে হবে, যেরকম সেটা আপনার তেল হতে পারে, লোশন হতে পারে, এবং এটাকে একটা স্পেশাল ওয়েতে মাসাজ করতে হয়, সেটা আমরা আপনাদের শিখিয়ে দেবো। কিছু কিছু ক্ষেত্রে আমরা সিলিকন শিট ইউজ করতে পারি, যা কাজই হচ্ছে স্কারটাকে নরম রাখা, এবং আমরা প্রেশার গার্মেন্টসও কিন্তু অ্যাডভাইস করি। মনে রাখবেন, ফার্স্ট সিক্স মান্থসের মধ্যে এই স্কারটার অনেক ক্যারেক্টার পরিবর্তন হয়, সুতরাং সিক্স মান্থসের পরে যে স্কারটা হবে এইটা মোটামুটি পার্মানেন্ট। সুতরাং আপনার যে প্রথম যত্নটুকু দরকার সেটা কিন্তু আপনাকে আর্লি করতে হবে।